Hello everyone, welcome to Rina's spice kitchen. আজকে আবারও হাজির হয়ে গেলাম নতুন আরও একটা রেসিপি নিয়ে। পেঁপে দিয়ে খাসির মাংস কখনো বানিয়ে না থাকলে এই রেসিপিটা ফলো করে অবশ্যই একবার বানিয়ে দেখতে পারেন, এটা দুর্দান্ত হয় খেতে। তাহলে আর দেরি না করে চলুন রেসিপিটি শুরু করা যাক। এর জন্য আমি এখানে তিনশো গ্রাম মাটন নিয়ে নিয়েছি, আর এখানে একটা ছোট সাইজের পেঁপে নিয়েছি, আর পেঁপেটাকে এইরকম সাইজের করে কেটে নিয়েছি। আর এখানে লাগছে দুটো পেঁয়াজ। এখানে দুটো পেঁয়াজ আমি বেশ বড় বড় সাইজের করে কেটে নিয়েছি। রান্নাটা শুরু করার জন্য গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াটা খুব ভালো মতো গরম করে নিয়ে এখানে অ্যাড করে দিচ্ছি পরিমাণ মতো সর্ষের তেল। তেলটা খুব ভালো মতো গরম হয়ে গেলে কেটে রাখা পেঁপেগুলো দিয়ে খুব ভালোভাবে ভেজে নেব। কালারটা যাতে সুন্দর আসে এর জন্য একটু হলুদ গুঁড়ো এখানে অ্যাড করে দিতে হবে। পেঁপেটা ভাজা হয়ে গেছে, এবারে আমি তুলে নিচ্ছি। ওই তেলেতেই অ্যাড করে দিলাম তিনটে ছোট সাইজের তেজপাতা এবং কেটে রাখা পেঁয়াজটা। এবার পেঁয়াজটাকে ব্রাউন করে ভেজে নিতে হবে। পেঁয়াজটা ভেজে নেওয়া হয়ে গেছে, এবারে মাংসটা এর মধ্যে অ্যাড করে দিয়ে খুব ভালোভাবে ভেজে নিতে হবে। ভাজতে ভাজতে এখানে অ্যাড করে দিচ্ছি আদা রসুনের পেস্ট। আদা রসুন বাটাটা দিয়ে প্রায় তিন মিনিট মতো ভেজে নেওয়ার পর এবারে কিছু গুঁড়ো মশলা এখানে অ্যাড করে দেবো। তো প্রথমেই দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন, হলুদ গুঁড়ো এবং দেব লঙ্কা গুঁড়ো। মশলাগুলো দিয়ে খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। মশলাটা ড্রাই হয়ে এলে অল্প করে জল অ্যাড করে দিয়ে আবারও খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। আবারও ড্রাই হয়ে গেছে, তাই আবারও জল অ্যাড করে দেবো। আর এইভাবে প্রায় তিন চারবার জল অ্যাড করে করে আমি মোটামুটি পঁচিশ থেকে তিরিশ মিনিট মতো এটাকে কষিয়ে নিয়েছি।
মনে রাখবেন, মাংস যতই কষাবেন ততই কিন্তু এর টেস্টটা বাড়বে, না হলে মাংসের যে কাঁচা গন্ধ সেইটা কিন্তু থেকে যায়। তাই জন্য অবশ্যই খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। এই পর্যায়ে ভেজে রাখা পেঁপেটাকে অ্যাড করে দিয়ে আবারও পেঁপের সঙ্গে খুব ভালোভাবে কষিয়ে নেব। এটা একটু ড্রাই হয়ে গেছে, তাই আবারও একটু জল অ্যাড করে দিয়ে প্রায় পাঁচ মিনিট মতো এটাকে কষিয়ে নিতে হবে। পেঁপে আর মাংসটা খুব ভালোভাবে কষিয়ে নেওয়া হয়ে গেলে মশলা থেকে যখন তেল ছেড়ে আসবে জাস্ট সেই পর্যায়ে অ্যাড করে দিতে হবে ভাজা ধনের গুঁড়ো এবং ভাজা জিরের গুঁড়ো। তারপরে খুব ভালোভাবে এটাকে মিক্স করে নিতে হবে। ফাইনালি এটা ড্রাই হয়ে এলে অ্যাড করে দিতে হবে বেশ খানিকটা জল, মাংস এবং পেঁপেটা সেদ্ধ হওয়ার জন্য এবং ঝোল রাখার জন্য। সেদ্ধ হওয়ার জন্য ঢেকে রান্না করব প্রায় তিরিশ মিনিটের মতো মিডিয়াম আঁচে। তিরিশ মিনিট পর ঢাকনাটা খুলে নিলাম। এবারে হালকা নাড়াচাড়া করে পেঁপেটা সেদ্ধ হয়েছে কি না চেক করে নিতে হবে। পেঁপেটা আরও একটু সেদ্ধ হবে আর এর সঙ্গে অ্যাড করে দিচ্ছি তিনটে কাঁচা লঙ্কা। তারপরে ঢেকে রান্না করব আরও পাঁচ মিনিট। পাঁচ মিনিট পর ঢাকনাটা খুলে নিলাম। এই পর্যায়ে মাংসটা এবং পেঁপেটা পারফেক্টলি সেদ্ধ হয়ে গেছে আর ঝোলটাও আমার একদম পারফেক্ট আছে, এর থেকে বেশি কমাবো না। তাই ফাইনালি এটাকে শেষ করব গরম মশলার গুঁড়ো দিয়ে। তারপরে এটাকে মিক্স করে নিয়েই আমি গ্যাসটাকে অফ করে দিচ্ছি। ফাইনালি এটাকে পরিবেশন করুন দুপুরবেলায় গরম গরম ভাতের সঙ্গে। আজকের এই রেসিপিটি আপনাদের কেমন লেগেছে তা জানাতে অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। আর ভালো লাগলে অবশ্যই একটি লাইক এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আমার ভিডিওগুলি ফেসবুকে দেখতে চাইলে আমার ফেসবুক পেজটাকেও ফলো করে নিতে পারেন। ওয়েল, আমি রিনা আর আপনারা দেখছেন Rina's spice kitchen. ফিরে আসছি নতুন আরও একটি রেসিপি নিয়ে নেক্সট এপিসোডে। Till then take care.